এই মুহূর্তে যে চাঞ্চল্য খবরের দিকে নজর রাখছে, ফিল্মি কায়দায় ছিনতাইকারীদের ধরল কোচবিহারের যুবকরা। কোচবিহার রেলঘুমটি সংলগ্ন এলাকা থেকে ছিনতাইকারীদের ধরা হলো বাইক সহ। তবে একজনকে ধরা গেলেও অপরজন পালিয়ে যেতে সক্ষম হয়। জানা যায়, এক মহিলা ও এক লোকের মোবাইল, টাকা ও বেশ কিছু ইম্পর্টেন্ট ডকুমেন্টস নিয়ে পালিয়ে যায় সেই দুষ্কৃতীরা। তবে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে চোরেরা কোচবিহারের কিছু যুবকদের ধরে ফেলে, সোজা নিয়ে যায় কোচবিহার কোতোয়ালি থানায়। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ।
রুমে যাচ্ছিলাম বিবেকানন্দ স্ট্রিটে, তখন দুটা ছেলে বাইকে করে এসে আমার ফোন আর আমার মানি ব্যাগ আমার হাত থেকে ছিনতাই করে নিয়ে যায়। তারপর আমি সঙ্গে সঙ্গে আমার এক দিদিকে ফোন করি, তারপর সেখান থেকে থানায় আসি। থানায় আসার পর থানার থেকে স্যাররা আমাদের সিসিটিভি ফুটেজ দেখাতে নিয়ে যায়। সেখানে সিসিটিভি ফুটেজে খুব একটা আমরা আইডেন্টিফাই করতে পারিনি, কিন্তু তারপর থানায় এসে রিপোর্ট করার কিছুক্ষণ পরে জানতে পারি যে চোর নাকি ধরা পড়েছে।
মোবাইলটা কি ফেরত পাওয়া গেছে?
না, মোবাইল এখনও ফেরত পাওয়া যায়নি।
মানে টোটোতে থাকা অবস্থায় সে- তারা দুজন এসে
হ্যাঁ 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 আমার হাত থেকে কেড়ে নিয়ে গেছে ছিনতাই করে।
মানে কোথায় ঘটনাটি ঘটেছে?
ঘটনাটা হচ্ছে বিবেকানন্দ স্ট্রিট, বকুলতলা মন্দিরের সামনে।
মানে কজন ছিল তারা?
দুজন ছিল বাইকে, বাইকে সামনে যে ছিল সে হেলমেট পরেছিল, আর পেছনে যে ছিল সে আর কি হাত থেকে আমার ফোনটা কেড়ে নিয়ে চলে যায়, ফোন আর মানি ব্যাগ।
হুম।
আপনার নাম?
আমার নাম অস্মিতা রায়।
ডকুমেন্টস ছিল, আধার কার্ড, ভোটের ফটো, জব কার্ড, ডাক্তারি ফার্মেসি প্রেসক্রিপশন ছিল, ওষুধ ছিল, একশো টাকা ছিল।
হ্যাঁ,
আমি টোটোর মধ্যে বসছি, এরকম থাবা দিয়ে আসিয়া পিছন দিয়ে নিয়ে নিল। আমি অল্পের জন্যে মানে পড়ে যেতাম, মানে ঝোঁকটা আমার পাশে একজন ছিল, ও টাইনে ধরছে। আমি এতক্ষণ চিল্লালাম যে ছিনতাই চোর গেল, চোর গেল, ছিনতাই করলো, আমার ব্যাগ নিয়ে গেল।
হুম,
কেউ দেখলো না, কেউ ধরলে ধরতে পারতো, রাস্তার মানুষ অনেকেই ছিল, ও খালি দেখছে।
অনেকেই ছিল সেখানে, কিন্তু এই ছোট যুবকেরা তারা তাড়া করলো, ধরলো।
হ্যাঁ হ্যাঁ
কি কি বলবেন তাদেরকে?
হ্যাঁ, না পাওয়া যায় না, এখন তো চোর ধরছে।
ব্যাগটা পাওয়া গেছে? তাকে কথা কথা বলে জানানো হবে।
হ্যাঁ
মানে উনি চুরি করে যাকে ধরছে সেই ছিল?
হ্যাঁ, সেই ছিল, দুইজন ছিল বাইকের মধ্যে, কিন্তু অতটা চিনি নেই। দুইজন ছিল, কালা গেঞ্জি লাল গেঞ্জি, আর বাইক ছিল কালো।
হেলমেট ছিল মাথায়?
হ্যাঁ হ্যাঁ, হেলমেট ছিল, পেছনেরটা হেলমেট ছিল না, আগেরটাই হেলমেট ছিল।
কোথায়?
আপনি কোথায় যাচ্ছিলেন?
আমরা এক জায়গায় যাচ্ছি, মানে ব্যাংকে গেছিলাম, লিঙ্ক ছিল না, পয়সা তুলতে পারি নাই, মানে ওষুধ নিব ডাক্তারের কাছে।
আচ্ছা আচ্ছা, ফলো করছি।
ব্যাংকে গেছিলেন, সেখান থেকেই ফলো করছিল।
হ্যাঁ, তাই বলতে পারলাম না আমি।
আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, খাপইডাঙ্গা।
খাপাইডাঙ্গাই যাচ্ছিলেন ব্যাংক থেকে?
হ্যাঁ, না খাপইডাঙ্গার থেকে মানে কুচবিহারে যাচ্ছি আর কি, এক জায়গায় যাচ্ছি।
ব্যাংক থেকে বেরিয়ে টোটোতে ওঠার সময় ঘটনা।
হ্যাঁ হ্যাঁ, এই যে মসজিদ পাড়া আছে না, এই মসজিদ পাড়ার এইখানে।
হুম, মসজিদ পাড়ার ওখানে এরকম ঘটনাটা হয়েছে।
হ্যাঁ, এইরকম ঘটনা হয়ে গেছে।
বেশ,
কি কি ছিল ব্যাগে আর একটু বলেন।
ব্যাগে যে ডকুমেন্টস ছিল, আধার কার্ড ছিল, ভোটের ফটো ছিল, ব্যাংকের বই ছিল, স্টেট ব্যাংকের বই, মানে জিরো ব্যালেন্সের বই একটা ছিল, হ্যাঁ, আর ওষুধ ছিল, প্রেসক্রিপশন ছিল, আর কিছু ছিল না, এইটুকু।
এইদিকে
ঠিক আছে,
বেশ, আপনার নামটা দেন।
আমার নাম সন্ধ্যা বর্মন।
ঠিক
এখন ব্যাগটা পাওয়া যায় কি না এদিকে তদন্ত হচ্ছে নাকি? বেশ।
ঠিক আছে।
প্রিয় অভিভাবক, আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন? রেডিয়েন্স একাডেমি আপনার সন্তানের সুন্দর ভবিষ্যতের সেরা ঠিকানা। রেডিয়েন্স একাডেমি হল একটি আধুনিক আবাসিক মিশন, যেখানে ছেলে ও মেয়েদের জন্য রয়েছে আলাদা ক্যাম্পাস, আধুনিক শ্রেণীকক্ষ, স্মার্ট প্রজেক্টের মাধ্যমে ক্লাস, বিজ্ঞান, কারিগরি প্রশিক্ষণ ও নৈতিক শিক্ষার বিশেষ সমন্বয়। শুধু পড়াশোনা নয়, আমরা গুরুত্ব দিই শৃঙ্খলা, চরিত্র গঠন আর শিক্ষার্থীদের আলোকিত ভবিষ্যৎ গড়ে তোলায়। রয়েছে নিরাপদ আবাসিক ও ডে বোর্ডিং সুবিধা এবং সুস্বাস্থ্য বজায় রাখতে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে। আজই যোগাযোগ করুন seven zero zero one eight eight three seven seven five. ঠিকানা থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে, তুফানগঞ্জ।